হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে HD কোয়ালিটিতে পিকচার কীভাবে আদান প্রদান করবেন, কীভাবে পাঠাবেন অপর পাশের ব্যক্তিকে, সেটি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে সেটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর যে ব্যক্তিটির সাথে HD কোয়ালিটিতে ফটো আদান প্রদান করতে যাচ্ছেন সেই ব্যক্তিটির চ্যাটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে আইকনটি আছে সেই আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দেবেন। এই গ্যালারিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর যে ফটোটি তার সাথে আদান প্রদান করতে যাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে এই ফটোটি তাকে দিতে যাচ্ছি HD কোয়ালিটিতে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে ফটোটি চলে আসলো। আসার পর এখানে উপর দিকে যে দেখতে পারবেন যে HD নামে একটি অপশন আছে, সেই HD অপশনটিতে ক্লিক করে দিবেন। অপশনতে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু দুটি অপশন চলে আসবে। এখান থেকে প্রথমটি হলো যে নর্মাল কোয়ালিটি, এখান থেকে নর্মাল কোয়ালিটি, আর দ্বিতীয়টি হচ্ছে HD quality. দ্বিতীয়টিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি HD quality তার ওখানে চলে যাবে। এখানে যদি আমি এই স্যান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে HD কোয়ালিটিতে এই ছবিটি কিন্তু চলে যাবে। আমার ফোনে যে কোয়ালিটিতে ছিল সেই কোয়ালিটিতে ছবি তার ওখানে চলে যাবে। এভাবে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে HD কোয়ালিটিতে ছবি পাঠাতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।